শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর নতুন দিন শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার দিকে। ঘুম থেকে উঠে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিজের বাসি কাপড়টা চেঞ্জ করে গিয়ে আবারও গিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ সকাল থেকে শরীরটা একদমই ভালো লাগছিল না। কেন যেন জানি না, শরীরটা খুবই খারাপ লাগছিল। আর আমার যেহেতু দাঁতের সমস্যা আছে, বেশ কয়েকদিন ধরে দাঁতেও খুব সমস্যা হচ্ছে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর কোনো কাজই করতে পারিনি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে নয়টা, আর এখন থেকে আবারও কাজ বাজ করা শুরু করলাম। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে তো বললামই বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। তারপরে যে ব্রাশ ট্রাশ করে এখন হচ্ছে রান্নাঘরে যাচ্ছি, সকালে জলখাবার রেডি করব। তো ভাবলাম জলখাবার আর কি বানাবো, জলখাবার বানানোর থেকে একবারে দুপুরের রান্নাটাই কমপ্লিট করে ফেলি। যেহেতু সাড়ে নয়টা বেজে গেছে আর অনেকটাই বেলা হয়ে গেছে, সেই কারণে আর এখন আর সকালের জলখাবার বানাবো না। তো যেরকম ভাবনা সেরকম কাজ। তো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করব ডিম কারি। তো সেখানে আছে এখন হচ্ছে গামলার মধ্যে ডিমগুলো নিয়ে নিয়েছিলাম, ডিমগুলো নিয়ে এখন ধুয়ে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, মেয়ে সকালে আমার সঙ্গেই ঘুম থেকে উঠেছিল। তো ঘুম থেকে ওঠার পর তো আর বললাম না বিছানায় গিয়ে শুয়েছিলাম, তখন আর ঘুমাইনি। ওই মেয়ে আর আমি বিছানায় একটু দুষ্টুমি করছিলাম, ওই করতে করতে আর কি সাড়ে নয়টা বেজে গেছে। তারপর আর কি সকালে কিন্তু একটু চা বানিয়েছিলাম, মানে চা খেয়ে নিয়েছি। চা খাওয়ার পর চায়ের বাসনগুলো রেড মানে ওভাবে রেখেছিলাম। তো এখন এগুলো নিয়ে কলের পাড়ে চলে এসেছি, পাশ চায়ের বাসনগুলো ধুবো বলে। বেশ কয়েকদিনই মানে ধরেই আর কি শরীরের মধ্যে খুবই সমস্যা হচ্ছে। ওই ধরো মাথা ব্যথা তো আছেই এক নম্বর কথা, দু নম্বর হচ্ছে বললাম না দাঁতের সমস্যা। ওই দাঁতের একবার ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার আমাকে বলেছিল যে দাঁতের একটা ইসে করতে, ছবি করতে। তো সেইখানে নাকি ওই হাজারখানেক টাকার মতো লাগবে। তো প্রাইভেট মানে বাইরে যেহেতু করতে বলেছে, তো আমি আর এখন আর করিনি, এখনও করিনি। তো সেই কারণে বেশ কয়েকদিন ধরে দাঁতের ব্যথাটা খুব বেড়েছে। জানুয়ারির ফার্স্ট দিনটা তো খুব ভালোভাবেই কাটে মানে কাটাতে পেরেছি। তারপরের দিন আর কি মানে সেদিন রাতের থেকেই না খুব পরিমাণে দাঁতে ব্যথা। তো এই দাঁতে ব্যথায় আমার আর কোনো কিছুই ভালো লাগছে না। তো কী করব না করব বুঝতে পারছি না। যা ওই একত্রিশে ডিসেম্বর থেকে একবার রাতের বেলার থেকে শুরু হয়েছিল, প্লাস সেদিন আবার ওষুধ খেয়েছিলাম, কমে গেছে, আবার ওই তারপরের দিন থেকে শুরু হয়েছে। এই দাঁত নিয়ে যে কী জ্বালা ভোগ করছি শুধু একমাত্র আমিই জানি।
যাই হোক, এদিকে দেখো হচ্ছে বাসনগুলো ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে যে ভাত হয়ে গেছে, এখন হচ্ছে ডিম কারি করবো বলে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি মানে পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মশলা করে নিচ্ছি। যেহেতু ঘরে গুঁড়া মশলা নেই, তো এখন আর গুঁড়া মশলা আনতে অনেকটা দূর দোকানে যেতে হবে। তো ভাবলাম যে দোকানে না গিয়ে ঘরে যা যা মশলা আছে সেগুলো একটু পাটায় শিলনোড়ায় আর কি বেটে নিই। তো যেরকম ভাবনা ওরকম কাজ, এখন এগুলো বেটে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আর যেহেতু আজকেও শরীরটা খুব একটা ভালো লাগছে না, ঠান্ডাটা না প্রচণ্ড পরিমাণে পড়েছে, যেই কারণে মনে হচ্ছে আমার শরীরটা আরও পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু আমি ঠান্ডা সহ্য করতে পারি না, সেই কারণে আমার মনে হয় আমার জন্য ঠান্ডার দিনটা একদমই ভালো না, ওই গরমের দিনটাই খুব ভালো। আর আমাদের প্রত্যেকটা মানুষের একই সমস্যা, বেশি ঠান্ডা পড়লে ভাবি যে গরম কবে আসবে, আর গরম আসলে বলি যে কবে ঠান্ডা আসবে, ঠান্ডার দিনটাই ভালো। কিন্তু এই আমাদের বিপদে মানে আমাদের এই ভাবনা চিন্তা কখনো মানে শেষ হবে না, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে এখন হচ্ছে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছি, ডিম কারি করবো বলে পেঁয়াজগুলো এখন কষিয়ে নিচ্ছি।
এই যে এখানে হলো গিয়ে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, এটা দিয়ে পকোড়া করব। এই যে ডিমের ঝোল আর পকোড়া, বাঁধাকপির পকোড়া, আর কিছু করবো না। আর হচ্ছে কালকের বাসি আর শাক আছে, এটা দিয়ে এখন আমি খেয়ে নিব। আর এদিকে তো মামাম খাচ্ছে, হে মুখের মধ্যে ভাত। ঠান্ডা কেমন মা? ঠান্ডা কিরকম? দারুণ ঠান্ডা। আর ওইদিকে ওইদিকে দুধও চলে এসেছে, এখন দুধটাও জাল দিয়ে নিব। তাহলে খাতে তাতেই খাও, তাতেই খাও বাবা, দুধটা পড়ে যাবে, রেখে দাও। আমি ওকে ভাত মেখে দিয়েছি, ভাত মেখে দিয়ে লাড্ডু বানিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ দিয়েছি। ওই লাড্ডু লাড্ডু দিয়ে আর ডিম দিয়ে খাচ্ছে, তাই না? একা একাই খাচ্ছে। মামাম বড় হয়ে গেছে, দুদিন পরে স্কুলে যাবে, তাই ও একা একাই খাচ্ছে, তাই তো মাম্মা?
যে বাঁধাকপিটা তোমাদেরকে দেখালাম সেটা হলো আমি চার পাঁচ দিন আগে কেটেছিলাম, অর্ধেকটা কেটে রান্না করেছিলাম। আমি যেহেতু বাঁধাকপি খুব একটা ভালো রান্না করতে পারি না, সেই কারণে ওই অর্ধেকটা রান্না করেছিলাম, তারপরে আর রান্না হয়নি। তো সেই জন্য ভাবলাম বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, আর কাটা সবজি তো ঘরে থাকলে এমনিও নষ্ট হয়ে যায়, আর কাটা সবজি ফেলতেও হয় না। তো ভাবলাম এটা দিয়ে আজকে একটু পকোড়া করে নিই। তো রাত্রেবেলা করেছিলাম, মানে পকোড়াটা খেতে বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, আমার না বেশ কয়েকদিন ধরে বললাম শরীরটা খুব খারাপ যাচ্ছে। তো যখন আমার শরীরটা খারাপ যায় না, মানে কখনো কখনো মনে হয় সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যায়, আবার কখনো কখনো মনে হয় যে এমন একটা দূরে যাব যে মানে সব্বার থেকে অনেকটা দূরে যেতে চাই, কিন্তু আমি এখন আর যেতে পারবো না। মানে পারবো না বলতে যখন আমি নেগেটিভ ভাবনা চিন্তা নেই তখন আবার পজিটিভ ভাবনা চিন্তাটাও আসে। যেরকম হচ্ছে আমার মেয়েকে নিয়ে যেরকম পজিটিভ ভাবনাটা আসে, সেটা হলো কি এখন তো আমার মেয়ের পাশে আমি ছাড়া কেউ নেই, মানে একটা সন্তানের যদি কখনো মা বা বাবা কেউ না থাকে, তার যে কী পরিস্থিতি খারাপ যায় সেটা আমার থেকে ভালো সেটা কেউ বোঝে না। বাবা না থাকলেও একটা বাচ্চা যেভাবে হোক মানুষ হয়ে যায়, মা থাকলে সহজে তাদের ওই কঠিন দিনগুলো কিছুতেই কাটাতে পারে না। কারণ কি বলো তো, মা থাকলে যেই মানে কঠিন দিনগুলো আসে জীবনে, সেই কঠিন দিনগুলো কিন্তু মায়ের হাত ধরে কোনো না কোনোভাবে পার করে নিতে পারে। আর যদি মা না থাকে না, তাহলে কোনো দিকটাই তারা পার করতে পারে না, আর তাদের জীবনটা আরও অন্ধকার নেমে আসে। সেই জিনিসটাই ভেবে আমি আর কোনো দিকে মানে নেগেটিভ ভাবনাটা আনতে পারি না। যাই হোক, এটা হলো আমার নেগেটিভ ভাবনা চিন্তাটা যেটা আমার মাস মাঝে মধ্যে আমার মাথায় আসে, সেটাই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখ।
আর কি বলো,
কারণ কি, যারা আমার সাথে বেইমানি করেছে তাদের জীবনটা তো খুব ভালোভাবেই কেটে যাবে, কিন্তু আমার মেয়ের জীবনটা তো আর কাটবে না। আর আমার মেয়ের তো কষ্টেই মানে কষ্টেই দিন কাটবে। তো এত কিছুর মধ্যেও একটা জিনিস মানে ভেবে ভালো লাগে, যেটা হলো আমার মেয়ে তো আমার পাশে আছে। সত্যি কথা, এই এত কিছু ভাবনা চিন্তা বা এত খারাপের মাঝে না, যখন আমার মেয়ের হাসি মুখটা দেখি তখন আমার সব কিছু ভুলে যাই। তখন মনে হয় যে বেঁচে থাকার আগ্রহটা বা ওর সঙ্গে থাকার আগ্রহটা আমার আরও বেড়ে যায়। তখন মনে হয় ভগবান যে আমার বেঁচে থাকার ইচ্ছেটা যেন আরও বেড়ে দিও, মানে আমার যতটা আয়ু লেখা আছে তার থেকে আরও তিন গুণ বাড়িয়ে দিও, এই কামনাই করি যখন আমি আমার মেয়ের হাসি মুখটা দেখতে পাই। আর যখন ওর কষ্ট দেখি তখন আমার আর কোনো কিছুই ভালো লাগে না। হয়তো শুধু এটা আমার দিক থেকে না, মানে আমার মতো যারা অনেক মায়েরাই আছে তাদের হয়তো এই জিনিসটাই মনে হয়। কিছু কিছু ঘরে মানে কিছু কিছু মায়েরা আছে যারা তাদের শুধু একমাত্র সন্তানের জন্য বেঁচে থাকতে চায়। কারণ দুনিয়ার সব কিছু ভুলে গেলেও, মানে সব কিছুর মায়া ত্যাগ করতে পারলেও সন্তানের মায়া কোনো মাই ত্যাগ করতে পারে না। আর আমার দিক থেকেও আর আমার দিক থেকেও তাই, মানে তাদের থেকে মানে তাদের থেকে আমিও একজন। আমি দুনিয়ার সব কিছু ভুলে যেতে মানে ভুলে যেতে চা পারলেও বা তাদের মায়া ত্যাগ করতে পারলেও আমি কখনোই আমার সন্তানের মায়া ত্যাগ করতে পারবো না। আজ আমার সন্তানের জন্যে আমি এতটা দূর মানে এতটা রাস্তায় আসতে পেরেছি। কারণ ও না থাকলে হয়তো আমি এত বড় একটা সিদ্ধান্ত বা এত বড় রাস্তাটা আমি কিছুতেই বেছে নিতাম না, কারণ আমি তাহলে হয়তো অনেক দিন আগেই শেষ হয়ে যেতাম। কিন্তু না, একমাত্র আমি আমার সন্তানের জন্যই বেঁচে আছি। সেই কারণে সমস্ত দুঃখের মাঝেও আমার একটা জিনিস ভালো লাগে, যেটা হলো যখন আমি আমার মেয়ের হাসি মুখটা দেখি তখন আমার দুনিয়ার সব শান্তি আমার কাছে মনে হয় চলে আসে। ঘরে অনেক কিছুই মানে অনেক কিছু বলতে অনেক কিছুই বাড়ন্ত ছিল, তো সেগুলো আনতে একটু বাজার যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো তখন হচ্ছে বাজার গিয়ে দেখি আমি যে দোকান থেকে আর কি জিনিস নেই সেই দোকান থেকে আর কি যায়নি, মানে ওই দোকানটা বন্ধ ছিল। তো অন্য একটা দোকানে এসেছি। আর এখানে হচ্ছে মাসকাবারি বাজার করব। যেহেতু বললামই আমি যেখানে থাকি এখন সেখান থেকে অনেকটা দূর দোকান, মানে গালামাল দোকান, যখন তখন আমি দোকানে যেতে পারি না মাম্মামকে নিয়ে। তো সেই কারণে আমি চলে এসেছিলাম বাজারে, একবারে সমস্ত কিছু নিয়ে নিচ্ছিলাম। তো দেখো এখানে কম বেশি আমার সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে। কম বেশির মধ্যে বলতে যেটা হলো মাসকাবারি বাজারের মধ্যে হচ্ছে শুকনো খাবারগুলো, যেরকম তেল, চা, মানে তেল, ওই ধরো সয়াবিন, তারপর লবণ, হলুদ, শুকনো লঙ্কা, যেগুলো আমার খুব প্রয়োজন, যেগুলো হাতের সামনে না থাকলে নয়, সেগুলো নিতে চলে এসেছিলাম। যাই হোক, এদিকে তো সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে কাকুটাই সব কিছু গুছিয়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মুখ চোখ দেখে মনে হচ্ছে না আমি কতটা হ্যাপি। হ্যাঁ।